আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে অনেকেই métier en tension মাধ্যমেতে কাগজ জমা দিচ্ছে এবং অনেক সংগঠন এটা নিয়ে কাজও করছে। শুধুমাত্র দেখা যাচ্ছে যে তাদের যে পজিটিভ রেজাল্টগুলো আছে সেগুলো তুলে ধরা হচ্ছে ফেসবুকের মাধ্যমেতে। আসলে যে সকল ফাইল জমা দেওয়া হয় অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে রিজেক্ট হয়ে থাকে। কারণ হলো তারা অনেক সময় দেখা যায় ভালো করে ফাইলটা কিন্তু তৈরি করতে পারে না, এর কারণেতে। এবং যারা কিনা ফাইল নিয়ে জমা দিতে যান তাদের কাছেও কিন্তু কোনো ধরনের কোনো কপি থাকে না। আপনারা যখনই ফাইল জমা দেন না কেন কপি আপনাদের কাছেও রাখবেন এবং যারা ফাইলটা জমা দিচ্ছে তাদেরকেও ভালো করে জিজ্ঞাসা করবেন যে সব কিছু দিয়েছে কিনা। আপনারাও ভালো করে ভেরিফাই করার অধিকার আপনাদের রয়েছে, আপনারাও বুঝতে পারবেন। অবশ্যই তাদের কাছে এগুলো দেখতে চাইবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।